রমজান মাসে আমাদের ইফতারিতে আর কিছু থাকুক বা না থাকুক, ছোলা বুটটা আমাদের কম বেশি থেকেই থাকে। তো আমি যেভাবে ছোলা বুটটা রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসাতে একবার ট্রাই করে থাকেন তাহলে আপনারা এতদিন যেভাবে ছোলা বুট রান্না করেছেন সেটা ভুলে গিয়ে এখন থেকে আমার এই রেসিপি ফলো করে বাসাতে ছোলা বুট রান্না করে থাকবেন। এক কাপ ছোলা আমি একটা বাটিতে নিয়ে নিলাম, আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সারা রাত্রের জন্য এই ছোলাটা ভিজিয়ে রাখতে হবে। তো পরের দিন সকালবেলা এই তো ছোলাগুলো ভিজে ডাবল হয়ে গিয়েছে। ছোলাগুলো খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার এই ছোলাগুলো আমি একটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে নর্মাল কড়াইতেও সিদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দুইটা আলু দিয়ে দিলাম। এখান থেকে আমি একটা আলু ব্যবহার করব, আরেকটা আলু আমি চপের জন্য ব্যবহার করব। তো এই তো ছোলা বুটটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা ধুয়ে ক্লিন করে নিয়েছি। প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এখানে ছোট্ট এক টুকরো দারুচিনি, দুইটা এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজের কালার যখন এরকম চলে আসবে এ পর্যায়ে এখানে আমি আরও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার এই আদা রসুনটার কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত একটুখানি ভেজে নিব। তো এ তো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়া মশলা অ্যাড করব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর হাফ চা চামচ থেকে একটুখানি বেশি দিয়েছি জিরার গুঁড়া। লাল মরিচের গুঁড়া কম দিয়েছি কারণ পরবর্তীতে আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করব। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে সিদ্ধ করা বুটটা দিয়ে দিলাম। আর যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম এখান থেকে একটা আলু আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। আলুটা যদি এভাবে হাত দিয়ে ভেঙে দেওয়া হয় তাহলে ছোলা বুটটা কিন্তু একটু আঠালো আঠালো হয় আর খেতে খুবই মজা হয়। তো এই আলুর সাথে ছোলা বুটটা এবারে খুব ভালো করে কষিয়ে নিব। দেড় থেকে দু মিনিট খুব ভালো করে আলুর সাথে এই ছোলা বুটটা কষিয়ে নিয়েছে। এখানে আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এগুলো আগে থেকেই সিদ্ধ করা। তো পানি দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ছোলা বুটটা প্রায় রান্না হওয়ার কাছাকাছি চলে এসেছে। এ পর্যায়ে আমি এর ভিতর থেকে যে গরম মশলাগুলো দিয়েছিলাম এগুলো তুলে নিচ্ছি, যাতে পরবর্তীতে এগুলো খাওয়ার সময় দাঁতের নিচে না পড়ে। ছোলার গায়ের পানিটা যখন দেখবেন এরকম মাখো মাখো হয়ে এসেছে, এ পর্যায়ে এখানে আমি হাফ চা চামচ টেস্টিং সল্ট, তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর বেশ কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এসব কিছু কিন্তু রান্নার প্রায় শেষ পর্যায়ে দিতে হবে, প্রথম দিকে দেওয়া যাবে না। তো এবারে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট রান্না করে নিব, চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে।
তো এই তো ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এটা যত নাড়াচাড়া করবেন তত এই বুটটা কিন্তু মাখো মাখো ভাব হবে আর এটা খেতে খুবই মজার হবে। তো সব শেষে এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবারে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কাঁচামরিচটা এমন সময় দিবেন যে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে না, হালকা কাঁচা কাঁচা ভাব থাকবে। এতে করে এর স্মেলটাও খুব সুন্দর আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আশা করি রেসিপিটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.